প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো বর্ষাকালীন পোল্ট্রি চাষে বর্তমান অস্থির আবহাওয়ার সময় পোল্ট্রি ফার্মে ভালো রেজাল্ট, ওজন, মৃত্যুহার, রোগমুক্ত অবস্থা ধরে রাখা ও উন্নততর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলি আজ এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন ভিডিও আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব, যাতে আপনার ফার্মের উৎপাদন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন, ভিডিওটি স্কিপ না করে জানা যাক। এক, আবহাওয়ার প্রতিকূলতা থেকে পাখি রক্ষা। শীত, ঠান্ডা বাতাস ও ভেজা পরিবেশ থেকে রক্ষা করতে পর্দা ম্যানেজমেন্ট করুন। চারদিকের পর্দা খোলার ও বন্ধের সময় সঠিকভাবে নির্ধারণ করুন। সকালে হালকা খোলা, সন্ধ্যায় ভালোভাবে বন্ধ। ফ্লোর শুকনো রাখতে নিয়মিত বিছানা, বেডিং পরিবর্তন বা শুকনা ছিটানো গিন, যেমন চুন, রাইস হাফ ইত্যাদি। দুই, ভেন্টিলেশন ও গ্যাস ম্যানেজমেন্ট। বদ্ধ পরিবেশে অ্যামোনিয়া গ্যাস জমে যায়, যা শ্বাসজনিত সমস্যা বাড়ায়। বায়ু চলাচলের পথ রাখুন, যেন গ্যাস ও ভেজা বাতাস বের হয়। প্রয়োজনে এক্সস্ট ফ্যান বা রুফ ভেন্টিলেটর ব্যবহার করুন। তিন, ফিডের মান ও সঠিক পুষ্টি নিশ্চিত করুন। বৃষ্টির কারণে ফিডে আর্দ্রতা ও ফাঙ্গাস হতে পারে, তাই সবসময় শুকনো ও সঠিকভাবে সংরক্ষিত ফিড ব্যবহার করুন। ফিডে টক্সিন বাইন্ডার ও ভিটামিন মিনারেল মিক্স যোগ করুন। প্রয়োজনে ইলেকট্রোলাইট, ভিটামিন সি পানিতে মিশিয়ে দিন স্ট্রেস কমাতে। চার, পানির গুণগত মান ঠিক রাখা। বৃষ্টির পানিতে ব্যাকটেরিয়া ও দূষণ বেশি হয়।